কিভাবে একটা strategy বানাইতে হয় অ্যান্ড ওই strategy কিভাবে ব্যাক টেস্ট করতে হয়, strategy বানাইতে কি কি পয়েন্ট মনে রাখা লাগবে। তো এর পরের বার যখন আমার টেকনিক্যাল অ্যানালাইসিস ম্যাচ হবে, আমি আরএসআই অ্যানালাইসিসের ম্যাচ খুঁজবো। যদি আমার আরএসআই অ্যানালাইসিস ম্যাচ হয় তাইলে আমি ট্রেড নিব। কেন? Because এর আগের বার টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড আরএসআই এই দুইটা কনফার্মেশন একসাথে হওয়ার কারণেই আমি এটা প্রফিটের ট্রেড পাইছি। আপনি কি ট্রেন্ডি মার্কেটে ট্রেড করবেন, না সাইডওয়েজ মার্কেটে ট্রেড করবেন, না প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করবেন? ডিজাইনিং এর ক্ষেত্রে, ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, স্ক্রিপ্ট রাইটিং এর ক্ষেত্রে, এক কথায় ক্রিয়েটিভ যে কাজগুলো ছিল অনেকাংশে কিন্তু এআই ধ্বংস করে দিছে। বাট এই মার্কেট তো এআই ধ্বংস করতে পারবে না ভাই। মার্কেট তো আপনার নিজের, মার্কেট তো গ্লোবাল, মার্কেটে কোনো এআই এর খেলা নাই, মার্কেটে সাইকোলজির খেলা। সো এটা লং টাইম আছে। অনেকে চিন্তা করে যে ভাই এটা ট্রেন্ড আর কয় বছর থাকবে, মার্কেটে ট্রেন্ডের কিচ্ছু নাই ভাই। এন্ড ওই জায়গায় প্রফিটটা যে হচ্ছে ওইটা কতটুকু risk to reward ratio follow করে প্রফিট হচ্ছে। Because আপনি একটা ট্রেড নিলেন একটা জোন থেকে, রিস্ক টু রিওয়ার্ড রেশিও দিলেন ওয়ান is to ten, হবে না। আপনি কি এশিয়ান সেশনে ট্রেড করবেন না আপনি ইউরোপিয়ান সেশনে ট্রেড করবেন? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। Thank you very much, because আমরা অনেক দূর আগায় গেছি। কেন? Because basic to অ্যাডভান্সের যে কোর্স ছিল এটার মোটামুটি অনেকগুলো জিনিস আমরা এখন জানি, যার কারণে মার্কেটের overall structure, fluctuation, momentum, trend এই জিনিসগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি অ্যান্ড আমরা ওইখানে ট্রেডও করতে পারি মোটামুটি। এখন আমরা কয়েকটা দিন মার্কেটে strategy কেমনে বানাবেন, সাইকোলজি কেমনে বিল্ড করবেন, এই জিনিসগুলো জানবো ইনশাল্লাহ। সো ওই টাইপেরই একটা ভিডিও আজকে বানাবো, যেটার ভিতরে আপনারা জানবেন যে কিভাবে একটা strategy বানাইতে হয় অ্যান্ড ওই strategy কিভাবে ব্যাক টেস্ট করতে হয়, এই প্রত্যেকটা জিনিস আজকে আমরা জানবো ইনশাল্লাহ। আজকে থেকে আপনার নিজস্ব strategy হবে, আর অন্যের strategy ফলো করার কোনো দরকার নাই। আপনি আপনার strategy নিজস্ব মালিক অ্যান্ড আপনি ওইটারে যেইভাবে নিজের মতন পারেন প্রতিনিয়ত একটু একটু করে চেঞ্জ করবেন, because of market are so dynamic. আপনি যদি একটা strategy নিয়ে বসে থাকেন আপনি কিন্তু শেষ, ওইটারে মডিফাই করতে হবে। লস হইলে কেন হইছে লিখেন, প্রফিট হইলে কেন হইছে লিখেন, আস্তে আস্তে এটারে মডিফাই করতে পারবেন। সো আজকে strategy বানাইতে কি কি পয়েন্ট মনে রাখা লাগবে এই জিনিসগুলো আজকে আমরা জানার ট্রাই করবো ইনশাল্লাহ। অ্যান্ড আমরা খুবই ইজিলি এই জায়গা থেকে নিজেরা strategy মেকও করতে পারবো, কোনো প্রবলেম নাই। তো একটা strategy যদি আমরা বিল্ড করতে চাই, অনেকগুলা কি ফ্যাক্টর আমাদের মনে রাখা লাগবে। যদিও strategy বিল্ড করার ক্ষেত্রে আপনার আগে অনেকগুলো জিনিস জানা লাগবে, বাট কোন কোন জিনিস আপনি মনে রাখলে বেটার strategy বিল্ড করতে পারবেন সেই জিনিসটা চলেন আমরা জানি। এক নম্বর, choose a trading market, because এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা এই জিনিসটা ডিলে মেরা ফেলি, মার্কেট চুজ করি না। কেন মার্কেট চুজ করার কথা বললাম, একটু মার্কেটটা দেখে নিই যাতে আপনার নোট করতে সুবিধা হয়। Choose a specific market, ওকে, কেন? Because অনেক ধরনের মার্কেট থাকে। যেমন একটা থাকে হলো মার্কেটের ট্রেন্ডি মার্কেট, একটা থাকে হলো মার্কেটের sideways market, then price oriented market. What is price oriented market? B T C, gold, silver, Dow Jones, এই জিনিসগুলা প্রাইস ওরিয়েন্টেড মার্কেট। সো আমরা যখন এক্সনেসে ট্রেড করি, আমরা যদি ডাউ জোন্সে ট্রেড করি, আমরা যদি গোল্ডে ট্রেড করি, আমরা যদি বিটিসিতে ট্রেড করি, ওই জায়গায় যেই টাইপের টেকনিক্যাল অ্যানালাইসিস খাটবে, ওই সেম টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু ফরেক্স মার্কেটে খাটবে না। আবার ফরেক্স মার্কেটের ভিতরেও কিন্তু ট্রেন্ডি মার্কেট আছে, সাইডওয়েজ মার্কেট আছে। লাইক আপনার C A D U S D sideways market, A U D U S D sideways market. Sideways market বলতে কি ফ্লাকচুয়েশন বেশি। এখন যেই মার্কেটের ভিতরে ফ্লাকচুয়েশন বেশি থাকে, এই মার্কেটে মূলত আমরা কি করি? এই মার্কেটে মূলত আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সের ট্রেড করি, রিভার্সাল ট্রেড করি, মাইনার রিভার্সাল ট্রেড করি। সো ফ্লাকচুয়েশন মার্কেটে ট্রেড করাটা ইজি হয়ে যায় কাদের জন্য? যারা বেশিরভাগ সাপোর্ট রেজিস্ট্যান্স, ডিমান্ড আর সাপ্লাই জোনে ট্রেড করে। আবার আপনি যদি ট্রেন্ডি মার্কেটে ট্রেড করতে চান, লাইক আপনার ইউরো ইউএসডি আছে, তারপর আপনার জেবিপি ইউএসডি আছে, এগুলা হলো মূলত ট্রেন্ডি মার্কেট, মেজর কারেন্সির। এই মার্কেটগুলো ট্রেন্ড নিয়ে নিয়ে মুভ করে, ওরা ট্রেন্ডের ফ্ল্যাকচুয়েশন বানায় মুভ করে। এই জিনিসগুলো আপনার জানা লাগবে। সো সবার আগে মার্কেট চুজ করবেন। আপনি কি ট্রেন্ডি মার্কেটে ট্রেড করবেন, না সাইডওয়েজ মার্কেটে ট্রেড করবেন, না প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করবেন? যেই যখন আপনি এই প্রত্যেকটা জিনিস ডিফাইন করে ফেলবেন যে আমি ট্রেন্ডি মার্কেটে ট্রেড করবো, সো ট্রেন্ডি মার্কেটের জন্য আপনার ডিফারেন্ট strategy থাকবে, সাইডওয়েজ মার্কেটের জন্য আপনার ডিফারেন্ট strategy থাকবে, বিটিসিতে ট্রেড করার জন্য আপনার ডিফারেন্ট strategy থাকবে because of price oriented market. কেননা বিটিসির ভিতরে huge amount market up down করে, ওই ক্ষেত্রে ইনস্টিটিউশনাল অনেক বেশি ফাঁসায় রিটেইলার ট্রেডারদের। That's the reason ওইখানে টেকনিক্যাল অ্যানালাইসিস তো কাজ করে, ওইটার সাথে ফান্ডামেন্টালি মার্জ করা ইম্পর্টেন্ট। সো আমি যেদিন ফরেক্সের ভিতরে নিউজের ট্রেড অ্যানালাইসিস করে দেখাইছিলাম যে ফরেক্স ফান্ডামেন্ট কেমনে ইউজ করে, ওই দিন কিন্তু আমি বলছিলাম যে ফরেক্সের ভিতরে ফান্ডামেন্টাল অত ইম্পর্টেন্ট না, টেকনিক্যাল ইম্পর্টেন্ট, because এখানে আমরা কারেন্সি ট্রেড করি, ওঠানামা বেশি হয়। বাট আমি যখন প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে চলে যাই, ওইখানে টেকনিক্যাল অ্যানালাইসিসের পাশাপাশি আমার ফান্ডামেন্টাল অনেক ইম্পর্টেন্ট। বিটিসিতে কি হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি বললো, ইলন মাস্ক সোলানার কয়েন নিয়ে কি বললো, তারপর আপনার বিএনবি লাইক বাইন্যান্সের নিজস্ব কয়েনের জন্য রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো কি বললো, এই জিনিসগুলো ফান্ডামেন্টালি অনেক বেশি ইমপ্রুভমেন্ট নিয়ে আসে যখন আমরা প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করি। দুবাইতে কি চলতেছে, কানাডায় কি চলতেছে, মানে আমেরিকায় কি চলতেছে, এই জিনিসগুলোর মাধ্যমে আমরা গোল্ডের উঠানামা বুঝাইতে পারি। এই কয়েকদিন আগে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগলো, এখানে গোল্ডের ভিতরে ভূমিকা থাকবে মার্কেটে। কেন? Because of fundamental. So price oriented market different, trendy market different, sideways market different. Decide yourself যে আপনি কোন মার্কেটে ট্রেড করবেন। ওকে, গত একটা ভিডিওতে আমি বলছিলাম ডিসাইড করবেন আপনি বাই করবেন না সেল করবেন। আজকে strategy মেকিং এর যে প্রথম ধাপ, চুজ আ মার্কেট। আপনার একটা মার্কেট চুজ করতে হবে যে এটা কোন ধরনের মার্কেট আর আমি কি ধরনের ট্রেডিং এই জায়গাটাতে করতে চাই। সো এক নম্বর আমাদের মার্কেট চুজ মোটামুটি শেষ।
দুই নম্বর হইলো মার্কেট চুজ হওয়ার পর আপনার সেশন চুজ করতে হবে। আপনি কোন সেশনে ট্রেড করবেন, আপনি কি এশিয়ান সেশনে ট্রেড করবেন না আপনি ইউরোপিয়ান সেশনে ট্রেড করবেন, ইট ডিপেন্ড। এখন আবার বলতে পারেন ভাই সেশন না চার ধরনের, Sydney session, Tokyo session, London session and New York session. এই চারটা ফরেক্সের সেশনের দুইটা ভাগে ভাগ করে। লাইক সিডনি অ্যান্ড টোকিও হলো Asian session, London and New York হলো ইউরোপিয়ান সেশন। এবার আপনি এশিয়ান সেশনে ট্রেড করবেন না ইউরোপিয়ান সেশনে ট্রেড করবেন, it's totally up to you. এখন যারা সেশন মেশন না জানেন তারা ইন্ডিকেটারের ভিডিওটা দেখেন, ওইখানে আমি সেশনের অনেক আলোচনা করছি। ওকে, সো আপনারা দেখবেন ইনশাল্লাহ, I think so. পরে আমরা কি করবো, একটা সেশন চুজ করব। ওকে, সো সবার আগে মার্কেট চুজ করলাম, দেন সেশন চুজ করলাম। এরপর আমরা সব থেকে বড় যে ভুলটা করি, একটা টাইম ফ্রেমের অ্যানালাইসিস করি, মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করি না। পাঁচ মিনিটের মার্কেট অ্যানালাইসিস দেখতেছি যে মার্কেট এখান থেকে আপে যাচ্ছে, যখনই আমি এক ঘন্টায় কনভার্ট করতেছি মার্কেট সাইডওয়েজ, বাট যখন আমি চার ঘন্টায় কনভার্ট করতেছি তখন market just normal in a random candle. So আমি একটা টাইম ফ্রেমে কনফার্মেশন পাইছি, আর একটা টাইম ফ্রেমে মার্কেট ধোঁয়াশা, আর চার ঘন্টার টাইম ফ্রেমে মার্কেটের কিচ্ছুই বুঝতেছি না, একদিনের মার্কেটে মার্কেটের কিচ্ছুই বুঝতেছি না। সো এটা কিন্তু একটা প্যারা হয়ে যায়। সো তিন নম্বর যেই পয়েন্ট সেটা হলো hundred percent multi time frame analysis করতে হবে। ধরেন আপনি কোনো ট্রেড আপনারে চার ঘন্টায় যেই অ্যানালাইসিস দিচ্ছে, এক ঘন্টায় সেম অ্যানালাইসিস দিচ্ছে, পনেরো মিনিটে সেম অ্যানালাইসিস দিচ্ছে, পাঁচ মিনিটে সেম অ্যানালাইসিস দিচ্ছে, প্রত্যেকটা টাইম জোনে মার্কেট আপে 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 আপে। এবার আপনি এখান থেকে কি বেটার কনফার্মেশন পাইলেন না? এই বেটার কনফার্মেশন আপনারা অনেক দূর নিয়ে যাবে একটা ভালো ট্রেডার হইতে। অ্যান্ড এই মাল্টি টাইম ফ্রেমের প্র্যাকটিস আপনারা অনেক প্রিসিয়াসলি অপটিমাল ট্রেড পাইতে অনেক বেশি সহযোগিতা করবে, because প্রত্যেকটা জোনের ভিতরে আপনি একটা কনফার্মেশন পাইছেন। ধরুন আমরা পাঁচজন মানুষ আছি, এবার এই পাঁচজন মানুষের ভিতরে চারজন মানুষ একটা কথা বললো যেটা সঠিক, আর একজন মানুষ বললো এটা ব্যাড সঠিক। একজনেরটা কেউ শুনবে? চারজনেরটা সবাই শুনবে। কেন? Because চারজন মিলে তার মিথ্যা কথা বলে নাই। সো মাল্টি টাইম ফ্রেম হইলে হয় কি, অনেকগুলো টাইম ফ্রেমের যখন অ্যানালাইসিস করি আর ওই সেম অ্যানালাইসিস যখন একই দিকে মার্কেট ডিরেকশন দেখায়, ওইটা আমার জন্য একটা অপটিমাল ট্রেড হয় অ্যান্ড বেটার কনফার্মেশন আমরা ট্রেড করতে পারি। সো মোটামুটি আমাদের hundred percent multi time frame analysis করতে হবে, because অনেকে আমরা পাগল হয়ে যাই। এত পাগল হওয়ার কোনো দরকার নাই। কেন? Because সারাদিনে আমরা ট্রেড করি দুই তিনটা, অনেকেই ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেড করে। প্লিজ তাইলে বাইনারি করেন, ফরেক্সে আসার কোনো দরকার নাই। যদি ক্যান্ডেলে ট্রেড করেন বাইনারি বেস্ট। ফরেক্সে আসছেন, জোন ভিত্তিক ট্রেডিং করেন, সারাদিনে একটা ট্রেড করেন। মার্কেট অলওয়েজ ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতেছে, আপনি পাঁচ minute in a one candle trading করে চলে গেলেন, লাভ কি? আমারে বুঝান লাভ কি? সারাটা দিন না পড়ে আছে। সো আপনি পাঁচ মিনিটে এতটুকুর ভিতরে একশো ডলার লস করা ভালো, না এত বড় একটা জোনের ভিতরে একশো ডলার লস করা ভালো?
জোনটা বড় হলে ফ্লাকচুয়েশন বেশি হয়, আর যখন আপনি মার্কেটের বড় জোনে ফ্লাকচুয়েশন বেশি করবেন তখন কি হবে, আপনি মার্কেটের ইন্টারাকচুয়াল সিচুয়েশনগুলো বুঝবেন যে আমি যখন এত বড় একটা ট্রেড নেই কেন আমার স্টপ লস হিট করাচ্ছে, এখন এইখানে মার্কেটে কি কি সুইং বানাচ্ছে, কোন প্যাটার্ন বানাচ্ছে মার্কেটে, এইটা আপনি অনেক বেটারভাবে আইডেন্টিফাই করতে পারবেন through the multi time frame analysis. Okay, so চার নাম্বার আমাদের যে জিনিসটা থাকে সেটা হলো ইন্ডিকেটার। আমরা মূলত ইন্ডিকেটার ইউজ করব। ইন্ডিকেটার যদি ইউজ না করি তাহলে অনেক বেশি প্যারা হয়ে যাবে। কেন? Because ইন্ডিকেটারের দিনে আমি আপনাদের বলছিলাম যে ইন্ডিকেটারের মাধ্যমে আমরা বেটার কনফার্মেশন পাই, like R S I, M A C D, moving average, exponential moving average, A D X, বহুত আছে এমন, বলিঞ্জার ব্যান্ড, অনেক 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 ইন্ডিকেটার আছে। এগুলো বেটারভাবে যদি আমরা ইউজ করতে পারি, volume, volume indicator, moving average, convergence, divergence, এই জিনিসগুলোর মাধ্যমে আমরা মার্কেটের অনেকগুলো সিচুয়েশন যেগুলো আমাদের মাথায় প্রেশার পড়তো, এই জিনিসটা আমরা ইনক্লুড করতে পারি। ওকে, সো এটা অনেক বেশি সুবিধা হয়ে যায়। আমি আবার যদি ফার্স্টের থেকে একটু রিভার্স করতে চাই, চুজ আ ট্রেডিং মার্কেট, আপনি কোন মার্কেটে ট্রেড করবেন, up, down, sideways or price oriented, it depend. Then session, আপনি কোন সেশনে ট্রেড করবেন, Asian session or European session. Then multi time frame, because প্রত্যেকটা মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসের এক একটা ভ্যালুয়েবল জোন থাকে। দেন ইন্ডিকেটর, ইন্ডিকেটরের মাধ্যমে আপনি প্রত্যেকটা জিনিস মার্চ করতে পারবেন, because আপনি যখন একটা ফ্লাকচুয়েশন থেকে এইখান থেকে ট্রেড নেবেন, এই জিনিসটা আপনার পরবর্তীতে মনে থাকবে না, বাট যখনই আপনি এই জায়গায় একটা ইন্ডিকেটর ইউজ করে ফেলবেন, ধরুন আরএসআই আমি এইখান থেকে ইউজ করে ফেললাম, তখন এই জোনটা আমার জন্য বেস্ট একটা জোন হয়ে যাবে। কেন? একে তো আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের কনফার্মেশন পাইছি, এটার সাথে আমি আরএসআইও কনফার্মেশন পাইছি। তো এর পরের বার যখন আমার টেকনিক্যাল অ্যানালাইসিস ম্যাচ হবে, আমি আরএসআই অ্যানালাইসিসের ম্যাচ খুঁজবো। যদি আমার আরএসআই অ্যানালাইসিস ম্যাচ হয় তাইলে আমি ট্রেড নিব। কেন? Because এর আগের বার টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড আরএসআই এই দুইটা কনফার্মেশন একসাথে হওয়ার কারণেই আমি ওইটা প্রফিটের ট্রেড পাইছি। সো এইবার শুধু টেকনিক্যাল বেজের হইতেই পারে, আপনার এক্সটার্নাল লিকুইডিটি করাইতে পারে, ইন্টারনাল লিকুইডিটি হইতে পারে। That's the reason ইন্ডিকেটারের কনফার্মেশনগুলো হইলে আপনার জিনিসটা আরও ওয়াইড হয়ে যায়, আপনি আরও বেটার কনফার্মেশন পাইলেন। লাইক ওই যে আমরা একটা ছবি তুললে, আমি এই উদাহরণটা দিই আর কি, একটা ছবি তুললে দুই তিনজনের কাছে দেই, ওরা বলে এই ছবিটা সুন্দর হয়েছে, এই ছবিটা সুন্দর হয়েছে, তখন আমরা এই ছবিটাই আপলোড করি, অন্য ছবিটা আপলোড করি না। দশটা ছবি যদি আমি এডিট করি, একটা ছবি যদি সবাই বলে এটা ভালো হয়েছে, আমরা ওইটাই কিন্তু আপলোড করি। ওই সেম জিনিস মার্কেট ইন্ডিকেটরের ভিতরে। এবার এখানে আপনি একটু এমএসিডির কনফার্মেশন পাইতে পারেন, এখানে আপনি একটু বলেঞ্জার ব্যান্ডের কনফার্মেশন পাইতে পারেন, এখানে ভলিউম ইন্ডিকেটরের কনফার্মেশন পাইতে পারেন। তখন জিনিসটা আরো স্ট্রং হয়। আমি যেই জায়গাটা থেকে ট্রেড নিচ্ছি এই জিনিসটা আরো স্ট্রং হচ্ছে। ওকে, সো আমরা ইন্ডিকেটরের একটা সিচুয়েশন এখানে ইনক্লুড করার ট্রাই করবো, তাহলে লং টার্মে যায় মার্কেটের ভিতরে অনেক বেশি সুযোগ সুবিধা হয়। ওকে, দেন পাঁচ নম্বরে যেটা আছে সেটা হইলো মার্কেটের সেট আপ। এতক্ষণ মিলায় এই চারটা সিচুয়েশন মিলায় আপনি মার্কেটে একটা সেট আপ ক্রিয়েট করছেন। ওকে, এই সেট আপটাই হবে আপনার strategy.
এই যে চারটা পাঁচটা জিনিস ইনক্লুড করছেন, হ্যাঁ, এখন এগুলার ভিতরে যে কেমনে ট্রেড নেবেন ওইটা তো ডিফারেন্ট। ওইটা কি ডিমান্ড থেকে নেবেন না সাপ্লাই থেকে নেবেন, সাপোর্ট থেকে নেবেন না রেজিস্ট্যান্স থেকে নেবেন, ওইটা কি এগ্রেসিভ হবে নন এগ্রেসিভ হবে, মার্কেটের কোন সিচুয়েশনে নিচ্ছেন, মার্কেট ফেসের কি কাজে দিচ্ছে, স্মার্ট মানির এইখানে ভূমিকা কি, প্রাইস অ্যাকশনের ভূমিকা কি, আইসিটি অপশনের ভূমিকা কি, প্রত্যেকটা জিনিস যখন এখান থেকে মার্চ করবেন তখনই আপনার একটা সেট আপ হবে। এখন মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসে কি আমি শুধু টাইম ফ্রেম অ্যানালাইসিস করব? এই অ্যানালাইসিসটা করবো কিসের ভিত্তিতে? একটা জোন খুঁজবো না আমি, যে চার ঘন্টায় যদি এই জায়গাটা একটা সাপোর্ট দেখায় তাহলে মোটামুটি এক ঘন্টায় ওই জায়গাটা একটা সাপোর্ট আছে, পাঁচ মিনিটে এই জায়গায় একটা সাপোর্ট আছে, তখন there is a multiple time frame support. এটা আমার জন্য অনেক বেশি এগ্রেসিভ মোমেন্টাম ক্রিয়েট করতে পারে। সো মাল্টি টাইম ফ্রেমের বেসিসে আমরা খুঁজতেছি কি জোন। ওকে, সো এই জোন তখন সব যখন খোঁজা শেষ হয়ে যাবে আল্লাহর রহমতে ইন্ডিকেটর বেস অনেকগুলো জিনিসের মাধ্যমে, তখন আমার মার্কেটে একটা সেট আপ ক্রিয়েট হবে। এবার এই সেট আপটা ক্রিয়েট হওয়ার পরে আপনার আসবে পজিশন সাইজিং, আপনি কতটুকু এখানে পজিশন নেবেন, রিস্ক ম্যানেজমেন্ট কতটুকু করবেন, মানি ম্যানেজমেন্ট কতটুকু করবেন। আপনার যদি ট্রেডিং ক্যাপিটাল থাকে একশো ডলার, তাইলে এই অপটিমাল ট্রেডে আপনার যে strategy আছে এটা হয়তো দিনে একটা কন্ডিশন মিলতে পারে, এক ডিফারেন্ট ডিফারেন্ট কারেন্সিতে ম্যাচ হইতে পারে। সো একশো ডলার থেকে আপনি দৈনিক ট্রেড নেন ধরেন চারটা, তাহলে পার ট্রেড পঁচিশ ডলার। বাট এই ট্রেডটা যদি অপটিমাল হয়, এই ট্রেডে আপনি কি চাইলেই এই একশো ডলারের পঞ্চাশ ডলার ইউজ করতে পারবেন, which is trading ক্যাপিটালের ফিফটি পার্সেন্ট ইউজ করতে পারবেন? ওকে, যদি পারেন ডান। এখন এটা কিন্তু আপনার রিয়েল ক্যাপিটাল একশো ডলার থেকে পঞ্চাশ ডলার ইউজ করতে বলি নাই। আপনার নর্মাল অ্যাকাউন্ট ক্যাপিটাল ধরেন দুই হাজার ডলার আছে, ওই জায়গা থেকে আপনি দুই হাজার ডলার থেকে ট্রেড করবেন বিশ দিন, ওয়ান মান্থ। আপনার real trading capital for one day একশো ডলার, ওই একশো ডলার থেকে আপনি মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করে চিন্তা করতেছেন যে আমি ফিফটি পার্সেন্ট ইউজ করতে পারবো কি না। Because অনেক সময় দেখবেন মার্কেটে অনেক বেটার জোন থাকে, তখন কিন্তু আমরা অনেক বেশি বড় লটের ট্রেড নিয়ে ফেলি। কেন? Because of confidence. আর এই সেম সেট আপ হওয়ার পরে এই সেম সেট আপ হওয়ার পরে আপনি যখন বারবার এই সেট আপ থেকে ট্রেড নিতে থাকবেন, প্র্যাকটিস করতে থাকবেন, ব্যাক টেস্টিং করতে থাকবেন, ব্যাক টেস্টিংকে একটু পর বুঝাচ্ছি, তখন এই জিনিসটা আপনার একদম বেস্ট strategy তে পরিণত হবে। আর strategy যখন হবে, এটা পরিপূর্ণ পাবে হলো এন্ট্রি নিয়ে। আমি একটা নৌকা বানাইলাম, নৌকাটা আমি চালাইতে পারি না, কোনো লাভ হয়েছে? সো এতক্ষণ বসে আপনি নৌকা বানাইছেন, এবার ওই নৌকাটার আপনি নামাইছেন, সো যা কিছু বানাইছেন আপনার সেট আপটা দিয়ে আপনি এন্ট্রি নিছেন, পুরোপুরি তৈরি হয় নাই আপনার একটা strategy, মোটামুটি তৈরি হচ্ছে, ঠিক আছে ঠিক আছে। এবার এই সবগুলোর বেসিসে যখন আপনি এন্ট্রি নিতে পারছেন, এবার এই এন্ট্রি নেওয়ার পরে আপনি এক্সিটও একটা প্ল্যান থাকা লাগবে যে আপনি কোন সিচুয়েশনে বের হয়ে যাবেন। এই এক্সিটের প্ল্যান সম্পূর্ণভাবে কাজ করে হলো risk management and position sizing. Because আমি এই জায়গা থেকে একটা ট্রেড নিলাম, এতটুকু হলো আমার এসএল, অ্যান্ড এই জায়গাটা হলো আপনার টার্গেট টিপি। একটা মার্কেট এখান থেকে মুভ করে হালকা পাতলা এই পর্যন্ত গেল, মার্কেট আবার এখান থেকে নিচে চলে আসছে, ব্রেক ইভেনে চলে আসছে। আমি কি করবো এই সিচুয়েশনে?
আমি কি দেখবো মার্কেট আবার এখান থেকে উপরে যাবে, না চিন্তা করবো যে এতটুক মার্কেট র্যালি নিয়ে যখন নিচে চলে আসছে আমার ব্রেক ইভেনে মার্কেট চলে আসছে। By the way, break even মানে হলো যেই জায়গাটা থেকে ট্রেডটা নেই। ধরেন আমি এই জায়গা থেকে কোনো ট্রেড নিছি, মার্কেট উপরে যায় আবার যদি এই সেম সিচুয়েশনে চলে আসে, that is break even. এখান থেকে যায় যদি এখানে আবার চলে আসে, এই জোনটারে আমরা ব্রেক ইভেন বলি। মানে যেই জায়গাটা থেকে ট্রেড রান হয়, মার্কেট যদি এই সেম জায়গাতে আবার চলে আসে, ওইটাই হলো আমার মার্কেটের ব্রেক ইভেন। যাই হোক, সো আমার এন্ট্রি প্ল্যান থাকার পরে আমার একটা এক্সিট প্ল্যানও থাকতে হবে। এবার এই এক্সিট প্ল্যানটা পুরোপুরি ডিপেন্ড অন পজিশন সাইজিং। আমি এখান থেকে লেখা দিই, আমি যদিও পজিশন সাইজিং নিয়ে ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই। সো এটা হলো আমাদের পজিশন সাইজিং। এই ভিডিওগুলো এখন দেওয়ার রিজন হলো আমরা মোটামুটি এই ফ্ল্যাকচুয়েশনগুলো এখন বুঝি, এই সিচুয়েশনগুলো এখন বুঝি, আমরা একটা জোন ডিফাইন করতে পারি। আমরা একটা ক্যান্ডেলের উপরে ডিপেন্ডেবল না, আমরা পুরো জোনের উপরে ডিপেন্ডেবল। That's the reason আমরা অনেক বেটারভাবে মার্কেটের সিচুয়েশনগুলো খুঁজতে পারি, মার্কেট কোত্থেকে ভলিউম ক্রিয়েট হবে ওভার the period জানি না, বাট আস্তে আস্তে জানবো। বাট মার্কেটের ওভারঅল স্ট্রাকচার আমরা এখন বুঝি। যখন সব বুঝি তখন এই জিনিসগুলো অ্যাপ্লাই করব। ওকে, আবার বলি, choose a market then choose a session. আপনি সকালের সেশনে যায় যদি বিকালের সেশনে কোবায় দেন, কোনো লাভ নাই। Because Sydney মার্কেটের ট্রেডিং এর সাইকোলজি, নিউ ইয়র্ক মার্কেটের ট্রেডিং এর সাইকোলজি জীবনে এক হবে না, দুইটা ডিফারেন্ট। সো আপনার টাইম ফ্রেম ডিফাইন করতে হবে যে আপনি কোন সময় ট্রেড করতেছেন, দেন মাল্টি টাইম ফ্রেমে অ্যানালাইসিস করতে হবে, because বেশি কনফার্মেশন পাইলে ওটা আপনার জন্য ভালো। দেন ইন্ডিকেটর ইউজ করতে হবে, because ইন্ডিকেটরের মাধ্যমে আপনি ওই জোনটারে কনজিউম করে ফেললেন। Because মার্কেটের ডাবল টপ অলওয়েজ হয়, যেমন চার্ট প্যাটার্নের সময় আমরা দেখছি একটা মার্কেট যদি এইভাবে ডাবল টপ ক্রিয়েট করে, আইডিয়ালি এখান থেকে মার্কেটের সেলিং চলে আসে। একটা মার্কেট যদি এখান থেকে ডাবল বটম করে, like W pattern or M pattern, মার্কেটে এখান থেকে বাইং চলে আসে ডাব্লিউ প্যাটার্ন থেকে। আইডিয়ালি মানুষ এটা ভাবে, বাট এই প্যাটার্ন মার্কেটে আপনি অনেক পাবেন। বাট যখনই আপনি এই প্যাটার্নের সাথে ইন্ডিকেটর মার্চ করে দিবেন, তখন দেখবেন ডিফারেন্ট ডিফারেন্ট সাইকোলজি বোঝাচ্ছে। কেন? Because আপনার ভলিউম ইন্ডিকেট করতেছে মার্কেট নিচে যাবে, ভলিউম ইন্ডিকেট করতেছে, বাট এখান থেকে আপনি দেখতেছেন প্যাটার্নের মাধ্যমে মার্কেট উপরে যাবে। আপনি কিন্তু এখানে ট্রেড নেবেন না, নিচে যাক উপরে যাক ডাজন্ট ম্যাটার, ট্রেড কিন্তু নিচ্ছেন না। কেন? Because আপনি ক্লিয়ার পিকচার পাচ্ছেন না। যেই জায়গাটায় আমি ক্লিয়ার পিকচার না পাই, ওই জায়গায় তো ভাই আমি ট্রেডই নেই না। Because loss করার থেকে অ্যাকাউন্টে টাকা থাকা, ট্রেড না নিয়ে টাকা বাঁচায় রাখা বহুত ভালো। আউট হওয়ার থেকে সিঙ্গেল সিঙ্গেল খেলা বহুত ভালো, বহুত ভালো। আউট হয়ে গেলে আফসোস হয়, কি সুন্দর হাফ বলে বলা হয় মারতারা নাই, বাট নিজে থাকলে তো পারতাম। এই অপরচুনিটি যে আমি আউট হয়ে মিস করে ফেলছি, এই চিন্তা আমাদের মাথায় থাকে না। That's the reason অনেক বেশি প্রবলেম হয়। সব থেকে বড় সমস্যা হলো আমরা হারায় যাই। আপনি চিন্তা করেন, তিন চার বছর আগে যখন ফ্রিল্যান্সিং এর অনেক বেশি রেস ছিল, প্রত্যেকটা মানুষ ফ্রিল্যান্সিং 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 করতো, সবাই কোর্স করতো ফ্রিল্যান্সিং এর জন্য। কয়জন মানুষ বর্তমান ফ্রিল্যান্সিং করে?
কয়জন? খুবই কম মানুষ। কেন? Because তাদের ডেডিকেশনই ছিল না। তারা ফ্রিল্যান্সিংটারে জাস্ট একটা মানি মেকিং অপশন হিসাবে নিছে, আর যে যে এটারে ক্যারিয়ার হিসাবে নিছে, প্রসেস ফলো করছে, তারা কিন্তু এখনো ভাই ধুমায়া কামাইতেছে। তারা এখনো ধুমায়া কামাইতেছে। যারা চিন্তা করছে ওই সময় যে আমি এটা ফ্রিল্যান্সিং লাইক টাকা কামানোর একটা জারিয়া নিব না, আমি এটার আমার ক্যারিয়ার বানাবো, আমার লাইফের পাথ বানাবো। সো ও ডিফারেন্ট ভাবে ভাবে। আর যে চিন্তা করে আমি একটা কোর্স করলেই মনে হয় অনেক কিছু হয়ে গেলাম, সে ওই কোর্স করে কোর্সের ভিতরেই থাকে, সে কিছু করতে পারে না। সো ট্রেন্ডের সাথে নিজের চেঞ্জ করেন না ভাই, ট্রেন্ড চেঞ্জ করে ফেলেন প্লিজ। ট্রেন্ডের সাথে নিজের চেঞ্জ করেন না, ট্রেন্ড চেঞ্জ করেন। মানে কি? মানে আজকে ট্রেডিং আসছে, দেখবেন তিন চার বছর পর যখন সবাই লস টস খায় শেষ, এটা জুয়া মুয়া বলবে, নতুন কোনো ট্রেন্ড আসবে, তখন ওই ট্রেন্ড সবাই ফলো করবে। নো, এগুলার দরকার নাই। যে কোনো একটা পিক করেন, ওইটারে অ্যাটলিস্ট দশটা বছর তো দেয়নি ভাই। মার্কেট তো কোথাও যাচ্ছে না। যেমন ফ্রিল্যান্সিং মার্কেট ডিফারেন্ট, এআই এসে ধ্বংস করে দিচ্ছে অনেক ক্ষেত্রে, ডিজাইনিং এর ক্ষেত্রে, ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, লাইক আপনার স্ক্রিপ্ট রাইটিং এর ক্ষেত্রে, মানে আপনার এক কথায় ক্রিয়েটিভ যে কাজগুলো ছিল অনেকাংশে কিন্তু এআই ধ্বংস করে দিছে। বাট এই মার্কেট তো এআই ধ্বংস করতে পারবে না ভাই। মার্কেট তো আপনার নিজের, মার্কেট তো গ্লোবাল, মার্কেটে কোনো এআই এর খেলা নাই, মার্কেটে সাইকোলজির খেলা। সো এটা লং টাইম আছে। অনেকে চিন্তা করে যে ভাই এটা ট্রেন্ড আর কয় বছর থাকবে, মার্কেটে ট্রেন্ডের কিচ্ছু নাই ভাই। এটা ফরেক্স মার্কেট সারা জীবন থাকবে, এটা ক্রিপ্টো সারা জীবন থাকবে, এটা স্টক সারা জীবন থাকবে, ফাইন্যান্সিয়াল মার্কেট এগুলো not freelancing যে আজকে আছে কালকে নাই, it's not trend, এটা মাথায় রাখেন। ব্যাপারটা এমন না, এটা মার্কেট সারা জীবন খোলা থাকবে। আপনি হয়তো অপরচুনিটি মিস করুন because of আপনার লস করে শেষ করে দিয়েছেন। সো এই জন্য আমি সবারই বলি হারায় যান না ভাই, আমরা কিন্তু হারায় যাই, হারায় যান না, থাইকা যান, প্লিজ থাইকা যান, দেখবেন হয়ে গেছে। আমরা অনেকে একটা জিনিস মনে করি রিলেশনের ক্ষেত্রে যে আমারটা থেকে মনে হয় ওইটা বেটার, নো, ওইটা আমারটা থেকে বহুত বাজে ভাই, অনেক বাজে। বাট ও যেইভাবে বের হয় আমি ওইটা দেখে ইনফ্লুয়েন্স হয়ে গেছি। আপনি চিন্তা করেন, আপনার বউরে সারা জীবন বাসার ভিতরে রাখেন একটা বস্তি জামা কাপড় পরায়া, যখন ও বেড়াইতে কোথাও যায় সুন্দর সুন্দর জামা কাপড়গুলো আপনি পরায় যান, কেন? আপনার ইজ্জতে লাগবে, আপনি আপনার বউরে ঠিক মতন পালতে পারেন না। সো আপনি আপনার বউটারে দেখতেছেন একটা নোংরা জামা কাপড় অলওয়েজ পরে বসে আছে, বাট আপনার ওই সেম বউটাই যখন কোথাও বেড়াইতে যায় সেই লাগে। আপনি তো জীবনে অ্যাপ্রিসিয়েট করলেন না, এই অ্যাপ্রিসিয়েটগুলো কিন্তু মানুষ করে, যখন অ্যাটেনশন পায় উল্টাপাল্টা কাজ শুরু হয়ে যায়। সো আপনি আপনার বউরে নিজের মতন মানায়া সুন্দর, আপনিও জানেন যে মেকআপ করলে সব মেয়েকে সুন্দর লাগে, আপনি ওর মেকআপ কিট কিনা দেন, আপনার তো মানুষেরটার দিকে নজর দেওয়ারই দরকার নাই, আপনারটার ভিতরে যা আছে ওরটার ভিতরে তাই আছে, শুধু ওরটার যত্ন আছে আপনারটার যত্ন নাই, আর নিজেরটার যত্ন নেয় না মানুষ। এটা হলো সব থেকে বড় প্রবলেম। এটা বুঝানোর একমাত্র রিজন, আপনার কাছে যেটা আছে এটা বেস্ট, আমার কাছে যেটা আছে ওটা বেস্ট, জাস্ট এটার আউটপুটটা বের করতে হবে। আমরা আউটপুট বের করতে পারি না। সো আপনার যেই মাথা আমার ওই মাথাই। আপনি আপনার মাথার আউটপুট বের করেন না, আমি আমার মাথার আউটপুট বের করি, আরেকজন আমার ওর মাথার আউটপুট বের করে। That's the reason O better কিছু করতেছে। ডিসাইড your self, আপনি চিন্তা করেন। সো এই মেজর ফ্যাক্টরগুলো যদি আমি মনে রাখি তাহলে I think আমি অনেক বেটারভাবে strategy বিল্ড করতে পারবো। অ্যান্ড সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, আমরা মনে করি strategy মনে হয় একটা দুইটা বার ট্রেড নিলে হয়ে যায়। অ্যাটলিস্ট সেম সেট আপে একটা কারেন্সিতে একটা সেশনে বিশটা ট্রেড না নেওয়া পর্যন্ত আপনি গড় হিসাব করতে পারবেন না। দুইটা তিনটা ট্রেড নিয়ে আপনি কি গড় হিসাব করবেন? So at least same set আপে, সেম মার্কেটে, সেম সেশনে অ্যাটলিস্ট বিশটা মার্কেট যখন ট্রেড এক্সিকিউট করে ফেলবেন, আর এটা যখন ব্যাক টেস্টিং করবেন, ব্যাক টেস্টিং মানে বারবার এই জোনগুলোর ভিতরেই ট্রেড নেবেন। যে সেম একটা জোন, আমি ধরেন একটা সাপোর্ট থেকে ট্রেড নেই মার্কেটের রেঞ্জ বাউন্ডিং এর পরে, ওই সেম সিচুয়েশনে আমি বারবার ট্রেড নিচ্ছি সেম কারেন্সিতে, সেম সেশনে, সেম টাইমে। বা টাইমটা একটু ডিফারেন্ট হতে পারে because সব টাইমে মার্কেটে সেম ধরনের মুভমেন্ট আসবে না, বাট সেম সেশনে ইম্পর্টেন্ট। এই টাইপের যখন বারবার ট্রেড এক্সিকিউট করবেন অ্যাটলিস্ট বিশ পঁচিশ বার, তখন আপনি একটা গড় হিসাব করতে পারবেন। গড় হিসাব করে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে বিশ বারের ভিতরে ট্রেড নিলে কতবার প্রফিট হচ্ছে, কতবার লস হচ্ছে, অ্যান্ড ওই জায়গায় প্রফিটটা যে হচ্ছে ওইটা কতটুকু risk to reward ratio follow করে প্রফিট হচ্ছে। Because আপনি একটা ট্রেড নিলেন একটা জোন থেকে, রিস্ক টু রিওয়ার্ড রেশিও দিলেন ওয়ান is to ten, হবে না। আপনার strategy র ভিতরে risk to reward ratio one is to three, আপনি চাইলেই ওয়ান is to ten দিতে পারবেন না। এই জন্য অনেকে দেখবেন ট্রেড যখন নেয় মোটামুটি মার্কেট রান করে, দেন স্টপ লসের কাছাকাছি যায় আবার চলে আসে। কেন? Because fixed ভাবে রিস্ক টু রিওয়ার্ড রেশিও দিতে পারি না আমরা, এটা একটা প্রবলেম। Because আমরা বেশিরভাগ সময় লঙ্গার টাইম ফ্রেমে যখন ট্রেড করি, ট্রেড রান করে দূরে চলে যায়, ট্রেড রান করে ঘুমায় যায়। সো উল্টাপাল্টা রিস্ক টু রিওয়ার্ড রেশিও থাকার কারণে আমাদের ট্রেড লস হয়ে যায়। যেখানে ideal risk to reward ratio two হবে টুই, ওইটারে ঠেলেন না ভাই। যেখানে risk to reward ratio one is to three হবে থ্রি, ওইটার উপরের সুইং কানেক্ট করতে যায় বাড়ায় দিয়েন না। যে অনেকে চিন্তা করে রিস্ক টু রিওয়ার্ড রেশিওর সময় ওইখানে পঞ্চাশ ডলার প্রফিট, আমি একটু বাড়াই ষাট ডলার হবে, ওই দশ ডলারের চক্করে পুরো পঞ্চাশ ডলার লস অ্যান্ড পুরো ট্রেডই লস। এগুলা করেন না, যেখানে হওয়ার ওইখানেই দিবেন। হ্যাঁ, এখানে একটু প্যারা থাকে, আমি যদি পারি ইনশাল্লাহ দেখাই দিব যে আপনি কোন সিচুয়েশনে কি টাইপের টার্গেট অ্যাচিভ করার ট্রাই করবেন আর আপনার পজিশন সাইজিং মূলত কেমন হবে। অ্যান্ড নেক্সটে আমি আমার নিজস্ব strategy স্ক্যাল্পিংয়ে কীভাবে করি, ইন্ট্রাডেতে কীভাবে করি, ওগুলো দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। ওকে, সো দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। বানান নিজের strategy, একটু ফোকাস করেন, because normal একটা লেখাপড়া করে মানুষ হতে গেলেও অনার্স মাস্টার্স পাস করতে গেলেও দাঁত বের হয়ে যায়, বাট এইখানে দুই তিন মাস লাগায় যদি একটা strategy বিল্ড না করতে পারি, আমার নিজস্ব কোনো এজেস না থাকে, আমার ট্রেডিং করার কোনো নিজের ধরন না থাকে, মার্কেট থেকে উঠে যাইতে হবে আপনার। আর উঠে গেছেন মানে আপনি শেষ, আপনি আর বসতে পারবেন না এখানে।
দোয়া করি আপনি আমার জন্য দোয়া করেন। Thank you very much. আসসালামু আলাইকুম। Have a good journey and আপনি আপনার বাবা মার স্বপ্ন পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি জানি আপনার ভিতরে এই শক্তি আছে, জাস্ট হারায় যান না, প্রতিনিয়ত নিজের একটু একটু করে আপগ্রেড করতে থাকেন। আমাদের সব থেকে বড় প্রবলেম, আমরা যখন জিমে যাই চিন্তা করি একদিনে বিশ ঘন্টা ব্যায়াম করে বডি বানায় ফেলবো, হবে না। একদিনে বিশ ঘন্টা ব্যায়াম না কইরা বিশ দিনে এক ঘন্টা করে ব্যায়াম করলে দেখবেন শরীরে চেঞ্জেস আসতেছে। Because of discipline. Motivation important না, ডিসিপ্লিন ইম্পর্টেন্ট। আজকে এই ভিডিও দেখে হয়তো সবাই strategy বানাতে চলে যাবেন, একদম সব মার্কেটে একদিন strategy বানায় ফেলবেন, হবে না। আস্তে আস্তে দেখেন, আস্তে আস্তে প্র্যাকটিস করেন, ডে বাই ডে নিজেরা আপগ্রেড করেন, দেখেন ভাই টু মান্থ আর থ্রি মান্থ পরে আপনি আর আপনি থাকবেন না, আপনি টোটালি চেঞ্জ হয়ে যাবেন because of mindset. Okay, so একদিনে অনেক কিছু করতে যান না, অনেক দিনে অনেক কিছু করতে যান। ডিসিপ্লিন মেনটেন করেন, মোটিভেশন মেনটেন করেন না। মোটিভেশনের মাধ্যমে মানুষের আগুনে ঝাঁপ দেওয়ানো যায়, বা ডিসিপ্লিনের মাধ্যমে এমন সিস্টেম তৈরি করা হয় ও একদিন সত্যি সত্যি আগুনের কাছে গেলে দেখা গেছে ওর কোনো ক্ষতি হয় না, because অভ্যাসে পরিণত হয়ে গেছে। সো অভ্যাসে পরিণত করেন ট্রেডিংটারে। লাইফের আট দশটা কাজ যেভাবে করেন আপনি, মূলত যে দৈনিক সকালে উঠা, ঘুম থেকে উঠা আমার ব্রাশ করতে হয়, নামাজ পড়তে হয়, এই টাইপেরও মার্কেট দৈনিক একটা ঘন্টা দুই ঘন্টা অ্যানালাইসিস করতে হবে। এটারে পার্ট অফ লাইফ বানায় ফেলেন, অটো দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, thank you very much. দোয়া রইল আপনার জন্য।